তাহলে কি কি থাকতেছে ভাই আজকে আবারও একটু বলেন ভাই।
আপনার একটা মেশিন থাকবে, প্যাকেট সিলিং মেশিন, এক বস্তা পাউডার থাকবে এবং আপনার প্যাকেট থাকবে, এই যে এরকম আপনার এই যে খোলা প্যাকেট থাকবে, যে প্যাকেট গুলা থাকবে।
একটা মেশিন থাকবে, আচ্ছা, এক বস্তা পাউডার থাকবে, এটা প্যাকেট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্যাকেট কয়টা দিচ্ছেন ভাইয়া?
আপনার প্যাকেট কয়টা বলতে এক কেজিতে পাঁচশো গ্রামেরটা মিনিমাম দুইশো দুইশো দশ পিস আসবে।
ও এই প্যাকেটটাও আপনারা দিয়ে দিবেন ওই এক বস্তার সাথে যে?
মানে এই প্যাকেজে দেয়া দিব বলতে ফ্রি বলতে বাংলাদেশে কিছু থাকে না, কিন্তু আসলে কি আপনার সর্বনিম্ন একটা প্রাইস আমি বলে দিতেছি, যেটা আর কি আপনি দেয়া শুরু করতে পারবেন, মোটামুটি একটা মানে ধারণা দিয়া দিতেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু বলেন ভাইয়া।
প্যাকেট এক কেজি থাকবে, একটা
এক কেজি থাকবে, বলেন।
আপনার সিলিং মেশিন থাকবে এবং কি এক বস্তা পাউডার থাকবে, আর হচ্ছে আপনার এই যে এরকম একটা ওয়েট স্কেল থাকবে।
একটা সিলিং মেশিন থাকবে, এক বস্তা পাউডার থাকবে, একটা ওয়েট স্কেল থাকবে। মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
সুমন ভাই ভিডিও দেখে যারা আসবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই একটু দেখান ভাইয়া।
তারপরে হচ্ছে এই মেশিনটার কাজ আমি আপনাদের দেখাই দিতেছি।
এই মেশিনটাও কাজ কি ওই মেশিনের মতন করবে ভাই?
হ্যাঁ সেম, আমাদের প্রত্যেকটা মেশিন আমরা কাস্টমারকে দেওয়ার আগে আপনার চেক করে দিই, ঠিক আছে।
একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখাই আমরা, দেখেন দর্শক।
এই যে দেখেন, যেটা কাজ করবে না সেটা কাস্টমারকে দিব না, ঠিক আছে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, চমৎকার দর্শক দেখেন, এই দেখছেন কোনো কিছু বের হবে না কেন, দেখেন দেখেন চমৎকার কিন্তু ভাবে কাজ করতেছে কিন্তু।
এই যে দেখেন প্রফেশনাল সিলিং, আপনি এই যে দেখেন হাওয়াও বের হবে না, এই যে মাত্রই কিন্তু করলাম।
আরেকটা করেন তো ভাই দেখি, এই যে দেখেন সুন্দরভাবে কাজ করতেছে দেখেন মেশিনটা।
জি, এই যে দেখেন এটা খোলা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই তো খোলা, হ্যাঁ করেন তো ভাই। ভাই আপনাদের কাছে তো অ্যাভেলেবেল মেশিন আছে না, কেউ যদি নিতে চায়?
জি জি জি, অ্যাভেলেবেল মেশিন আছে এবং কি
আচ্ছা, সারা বাংলাদেশকে আপনারা হোম ডেলিভারি দেন না কিভাবে দেন ভাই?
সারা বাংলাদেশ আমরা যেখান থেকে অর্ডার করবে আমরা পৌঁছায় দিব।
পৌঁছা দেবেন না?
জি, কুরিয়ার ট্রান্সপোর্টের সাহায্যে।
এটা হয়েছে দেখি ভাই ইমরান ভাই, এই তো দর্শক দেখছেন কত সুন্দরভাবে কিন্তু প্যাকেটিং হচ্ছে।
জি জি, জি, জি দেখেন একবারে সিলিংটা প্রফেশনাল, ঠিক আছে, মুখে কোনো খোলা নাই, ঠিক আছে।
এই দেখেন একদম কত সুন্দর দেখে, একদম ক্লিন কিন্তু না? আচ্ছা আচ্ছা, এটার প্যাকেজ কেমন চাচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ, এটাই প্রফেশনাল সিলিং। এটার প্যাকেজ বলতে আপনার আমাদের না একই, হ্যাঁ একই অবশ্যই, কিন্তু পাউডারের এখানে একটা ব্যাপার আছে।
একই?
পাউডার আছে আমার কাছে পাঁচটা কোয়ালিটি, পাঁচটা কোয়ালিটির দাম তো পাঁচ রকম।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কোয়ালিটি,
এখন আপনার যদি মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে যায় তাহলে আপনার ওই তেরো চোদ্দোর মধ্যে আর কি আপনার চাইতে হবে, সবকিছু মিলা।
পাঁচ রকম। আচ্ছা
মেশিন ভালো, মানে মেশিন বলতে এগুলাও ভালো, আপনি তো দেখলেন এগুলা দিয়ে কাজ করে দেখলাম।
আচ্ছা আচ্ছা,
তো এখন আপনার কোয়ালিটি যদি আপনার মানে একটু ভিন্ন নেয় তাইলে আপনার দাম এর ঊর্ধ্বে হবে।
মানে কোয়ালিটি দুই রকম আছে, তিন রকম আছে, এই কোয়ালিটিটা একটু ভালো।
জি জি,
তাহলে এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আসলে এটার মেশিন ওইটার এটা একই না।
একই।
জি
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার দামটা বেশি আসবে হলো ওই যে ডিটারজেন্ট পাউডারের উপরে আর কি।
হ্যাঁ, পাউডারের
আচ্ছা, তাহলে এটা যেটা, এটার প্যাকেজটা কেমন দেবেন আর কি একটু বলেন।
এটা হচ্ছে আমাদের কাছে পাউডার আছে আপনার পাঁচটা কোয়ালিটি, ঠিক আছে।
পাঁচটা কোয়ালিটি,
আপনার পাউডার আছে আপনার চৌষট্টি টাকা,
যারা একদম ভালো কোয়ালিটি নেবে তাহলে কত টাকা পড়বে?
ওই পাউডারের রেটটা হচ্ছে আপনার নব্বই টাকা কেজি পড়বে।
দর্শক, সর্বনিম্ন হলো নয় হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু আরো আপডেটও কিছু করতে পারবেন, কিন্তু আমাদের প্যাকেজটা চলতেছে হলো নয় হাজার পাঁচশো টাকা।
এবং কি জি,
আর সুমন ভাই ভিডিও থেকে যারা আসবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি,
দর্শক দেখেন, এটারও কিন্তু একই কাজ কিন্তু দেখেন, এটা একটু একটু ইয়ে করে দেখান তো ভাই।
এই মেশিনটা ভাই হিট দেয় নাই।
ইমরান ভাই, এই যে মেশিনগুলো কেউ যদি নিতে চায় আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
অগ্রিম বলতে আমি যদি কুরিয়ারে কন্ডিশনে পাঠাই, ঠিক আছে, ন্যূনতম একটা মানে পাঠান বা বিশ্বস্ততার জন্য একটা পেমেন্ট নেই আমি, ঠিক আছে, আর বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্ত থেকে দেবেন না, টেকনাফ থেকে তেঁতুলিয়া, উপসা থেকে পাথুরিয়া।
জি জি জি, যে কোনো প্রান্তে পাঠাই।
আচ্ছা দর্শক, ভাইয়াদের কিন্তু এখানে আমরা জাস্ট স্যাম্পল হিসাবে মেশিনগুলো দেখেছি, ভাইয়াদের নিজস্ব কারখানা রয়েছে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, বিস্তারিত ভিডিওতে বলা যায় না, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইমরান ভাইয়ের কাছ থেকে কিন্তু বিস্তারিত আলাপ ই করতে পারবেন।
জি,
তা আচ্ছা, কেউ যদি এখানে এসে নিতে চায় তাহলে কোথায় আসবে?
এইখানে আইসা যদি নিতে চায় আপনার শনির আখড়া বাইতুস সালাম জামে মসজিদের বিপরীত পাশে আসলেই হবে, বা শনির আখড়া যে
অথবা বাইতুল জালেস মসজিদের সামনে আসা ফোন দিলে আপনাদের স্ক্রিনে রিসিভ করা পারবেন।
রিসিভ করবো, রিসিভ করে আমি কাস্টমার নিয়ে আইসা সবকিছু দেখাবো, শিখাবো, ভালো মন্দ বুঝাবো, সমস্যা নাই,
আচ্ছা, মনে করেন কেউ পারে না, তাহলে আপনার শিখাবো না, না?
শিখাই দিব। আর আসলেই যে নিতে হবে এমন কোনো বিষয় না, আইসা দেখা মানে আমার আমরা আসলে কি করতেছি, সত্য কি না মিথ্যা, এটা যাচাই করতে পারে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।